আমাদের পাশের দেশেও একটা বড় আকারের সংক্রমণের আশঙ্কা দেখা দিয়েছে এবং আমরা আজকেই দেখলাম আমাদের ঠিক পাশেই ভারতের পশ্চিমবঙ্গে সেখানে তারা খুব বেশ কতগুলো পদক্ষেপ নিয়েছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা সহ। আমাদের এখানে এখনও যে পরিস্থিতি আছে সেটা এখনও কোনো খুব আশঙ্কাজনক কোনো জায়গায় নেই। সংক্রমণের হার এখনও খুবই কম, শতকরা 3 ভাগেরও কম এখন, কিন্তু এটি শতকরা 1 ভাগে নেমে এসেছিল। আজকে দাঁড়িয়ে আমরা কিন্তু আগামী মার্চ মাসে যেই সময়টাতে আমাদের দেশে আমরা গত 2 বছর দেখছি যে করোনার সংক্রমণ বৃদ্ধি পায়, সেই সময়টা না আসা পর্যন্ত আসলে আমাদের পক্ষে কিছু বলা সম্ভব নয় নিশ্চিতভাবে যে কি অবস্থা হবে। আমাদের এখানে বহু বিশেষজ্ঞদের যে প্রেডিকশান, যে পূর্বাভাস তারা দিয়েছিলেন সেগুলোকেও প্রায় ভুল প্রমাণিত করেই আমরা কিন্তু অনেক ভালো একটা অবস্থায় আছি। কিন্তু একই সঙ্গে আমরা সারাক্ষণই পর্যবেক্ষণ করছি করোনার পরিস্থিতি। যদি আমরা মনে করি যে আমাদের শিক্ষার্থীদের, শিক্ষকদের স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে এই ক্লাসের সংখ্যা কমিয়ে দেওয়া আবার প্রয়োজন, আমরা কমিয়ে দেব, বন্ধ করে দেওয়া প্রয়োজন, বন্ধ করে দেব, সবই আমরা প্রয়োজন বুঝে করব এবং সেজন্যে একদম নিবিড় পর্যবেক্ষণের মধ্যে আছে।
এত ছবি দেখানো হবে, কিন্তু এটা বিরাট একটি আয়োজন বলবো। এই যে সাহসটা দেখাচ্ছে, এটা কিন্তু বিরাট সাহস। তবে আমি যেই মাধ্যমে জড়িত আজকে প্রায় ৬০ বছর, আর স্বাধীনতার পরে তো আমি মঞ্চ নাটকের সাথে জড়িত। আমি শুরু করেছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশে নাগরিক নাট্য সম্প্রদায় দিয়ে, বুড়ো শালিকের ঘাড়েরও। আর নাট্যপ্রীতি থেকেই আমার চলচ্চিত্র প্রীতি হয়েছে। আমি কিন্তু ইংরেজিতে একটি কথা আছে, সিনেমা ফ্রিক। চলচ্চিত্র আমি যত দেখেছি, চলচ্চিত্র নির্মাতারা অত দেখেছে, হয়তো দেখেছে বা দেখেনি, আমি চলচ্চিত্র ফ্রিক। আর যেমন আমার মঞ্চ হচ্ছে 2000 বছরের পুরানো বা 5000 বছরের পুরনো শিল্প মাধ্যম মঞ্চ, মানে একেবারে মিশরীয় আমল, গ্রিসীয় আমল, ভারতীয় সময় ধরলে, এবং মঞ্চ যেটা কথা হয়েছে, মঞ্চে অভিনয়টা বিনোদন, পাশাপাশি গণশিক্ষারও মাধ্যম। চলচ্চিত্রের ব্যাপারে একই কথা প্রযোজ্য।
আমাদের বাঙালিদের জন্য তিনটি পবিত্র বাংলা শব্দ আছে। প্রথম শব্দটি হলো বঙ্গবন্ধু, দ্বিতীয় শব্দটি হলো মুক্তিযুদ্ধ, তৃতীয় শব্দটি হলো বাংলাদেশ। এর ক্রোনোলজিক্যাল হিসাব হলো বঙ্গবন্ধুর 18.5 মিনিটের মহাকাব্যিক ভাষণ না হলে 7ই মার্চের ওই ভাষণ না হলে মুক্তিযুদ্ধ হতো না। মুক্তিযুদ্ধ না হলে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের লাল সবুজের পতাকা সারা বিশ্বময় পথপথ করে উঠত না।
চলচ্চিত্র সম্পর্কে অনেক কথাই বলা যায়, কিন্তু বলে লাভ নেই। এখন শুধু দরকার এই যে যতগুলো চলচ্চিত্র সংসদ আছে, যারা এই চলচ্চিত্র উৎসব করে থাকে বাৎসরিক, সেই উৎসবগুলো যেন ভালোভাবে সুন্দরভাবে হয়, সেই জন্য যেন সরকারি সহযোগিতা থাকে।
বঙ্গবন্ধুর তৈরি বাংলাদেশে সিনেমা বেশি বেশি হবে, সিনেমার কথা বলবে, এটাই তো আমরা আশা করি। কারণ যিনি 57 সালের 3রা এপ্রিল আইন করে এফডিসি প্রতিষ্ঠা করে দিয়েছিলেন, তার সেই বাংলাদেশে মানুষ বেশি বেশি করে সিনেমা মেকিং করবে, সিনেমার কথা বলবে, গণমানুষের কথা বলবে, এটাই তো আমরা চাই। কারণ উনি তো সেজন্য এই দেশ আমাদের হাতে তুলে দিয়ে গিয়েছেন এবং তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে আমরা যারা তার ক্ষুদ্র কর্মী, তারা তার সেই স্বপ্ন বাস্তবায়নে তার সাথে সাথে এক পা পা করে আগাচ্ছে।